যে অনন্ত মূল্যবান জীবন তুমি পেয়েছ, সে জীবনকে একবার উপলব্ধি করবে না? একবার নিজের ভিতরের চেতনাকে জাগিয়ে তুলবে না? একবার আত্ম উপলব্ধির মার্গে জানবে না তুমি কে? তুমি জীবনে যাকে খুঁজছ সে শুধু স্বয়ং নিজেকেই। এই যাত্রা তুমি নিজেই, যাত্রীও তুমি নিজে, আবার গন্তব্য বা লক্ষ্যও তুমি নিজেই। এই জন্য কোনো তীর্থক্ষেত্র, পাহাড় পর্বতে না গিয়েও এই আত্মযাত্রা পূর্ণ করা যায়, প্রজ্ঞাবান হওয়া যায়, সাধনায় সিদ্ধিলাভ, বোধিলাভ করা যায়। আর যে বাইরে খুঁজতে গিয়েছে তার যাত্রাই ভুল। প্রথম দিন থেকেই সে ভুল পথে পা বাড়িয়েছে। তোমাকে কোথাও যেতে হবে না, নিজের ভিতরেই আসতে হবে। কোথাও খুঁজতে হবে না, নিজের ভিতরেই জাগতে হবে। যার এই জ্ঞান হয়েছে সে তথাকথিত ধর্ম থেকে মুক্তি পেয়েছে। মনে রেখো, অধর্ম থেকে মুক্তি কঠিন নয়, তথাকথিত ধর্ম থেকে মুক্তি পাওয়া কঠিন। অধর্ম সে তো গভীর অন্ধকার। তোমার ভিতরে জ্ঞানের আলো জ্বলে উঠলে সে অধর্ম আপনা থেকেই নষ্ট হয়ে যায়। কিন্তু তথাকথিত ধর্ম সে তো অন্ধবিশ্বাসের উপর দাঁড়িয়ে এক বিরাট পাহাড়, যা শুধু জ্ঞানের আলো জ্বলে উঠলেই নষ্ট হয় না। তথাকথিত ধর্মের গভীর মিথ্যা মায়াজাল সবার ভিতরে বিস্তার করছে। আজকে এমন একজন মানুষকে খুঁজে পাওয়া মুশকিল যে না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না শিখ, না বৌদ্ধ, না জৈন, কোনো না কোনো জালে তাকে বেঁধে রেখেছে। মুক্ত মানুষ পাওয়া খুবই মুশকিল। শুধুমাত্র মুক্ত মানুষই স্বয়ংের উপলব্ধি করতে পারে। যেটাকে তুমি ধর্ম বলে মানো সে তো তোমার বাজারেরই অংশ মাত্র। যেটাকে তুমি মুক্তির পথ বা মন্দির, মসজিদ, চার্চ বলে মানো সে তো সেই বাজারের পরমাত্মার দোকান, যা তোমার আশেপাশের দোকানের ভিতরে হয়তোবা সব থেকে বড় দোকান। সেখানে ব্যবসার প্রতিটা নিয়ম চলে। ধর্মগুরু তোমার থেকে আলাদা কেউ নয়, আলাদা হতেই পারে না। না হলে সে তোমার ধর্মগুরু হবে কিভাবে? তোমার ধর্মগুরু হতে হলে তোমার মতনই হতে হবে তাকে। তোমার বিচার, তোমার গণিত, তোমার ব্যবসা সব কিছু তোমার মতন। আরও সত্য যে তোমার মন্দির মসজিদও তোমারই মতন। সেটা পরমাত্মা বানায়নি, তুমি বানিয়েছ।
তুমি যে মূর্তি স্থাপন করেছ তা তো তোমারই মূর্তি। পরমাত্মার মূর্তির আকার প্রকার তুমি তো জানোই না। তুমি যে মূর্তির সামনে মাথা নত করো, আসলে তুমি তোমার ধারণার সামনে মাথা নত করো। পরমাত্মার কোনো মূর্তি বানানোর প্রয়োজন নাই, কারণ তিনি তো স্বয়ং তোমার ভিতরে মূর্তিমান হয়েছেন। নিজের প্রতি শ্রদ্ধা ভক্তিতে যেদিন তোমার মাথা নত হবে, আর কারো সামনে মাথা নত করতে হবে না তোমাকে। যেদিন থেকে নিজের ভিতরে মাথা নত হবে তোমার, সেদিন তুমি উপলব্ধি করতে পারবে তুমি মন্দির অথবা মসজিদেই মাথা নত করছো। যেদিন তোমার আত্ম অহংকার নষ্ট হবে, সেদিন তোমার জ্ঞান প্রদীপ জ্বলে উঠবে। সেদিন তুমি তোমার ভিতরেই চিন্ময় মন্দিরকে খুঁজে পাবে। সেদিন তুমি বুঝবে এতদিন মানুষের তৈরি ঘরে বৃথা পরমাত্মাকে খুঁজেছিলে তুমি, যা তোমার ভিতরেই স্বয়ং বিরাজ করছে। তুমি নিজেই ভগবান, নিজেই ভক্ত, তুমি নিজেই পূজা, তুমি নিজেই পূজারী। যতদিন না পর্যন্ত এই কথার অর্থ তুমি উপলব্ধি করতে পারবে, ততদিন তুমি মিথ্যা মায়ার বন্ধনে বৃথা ঘুরতেই থাকবে। এই জন্য মহাত্মা গৌতম বুদ্ধ না পরমাত্মার কথা বলেছেন, না প্রার্থনার কথা বলেছেন। বুদ্ধ বলেছেন শুধুমাত্র ধ্যানের কথা। অপ্রমাদা অর্থাৎ অপ্রমাদ। ধ্যানের দ্বারা নিজেকে দেখো, নিজেকে জাগাও, চেতন হও। জীবন প্রমাদে কাটিও না। কামরতি আর প্রত্যাশার পিছনে দৌড়িয়ে জীবন কাটিয়ে দিও না। তুমি যে জীবন কাটাচ্ছ, এ জীবন প্রমাদ। প্রমাদ অর্থ মূর্ছা বা তন্দ্রাচ্ছন্ন। কখনো কিঞ্চিত এক ঝলক চেতনা জাগলে তোমারও মনে হয় এই জীবন প্রমাদই বটে। একটা সামান্য কিঞ্চিত চেতনার ঝলক সবারই হয়। তখন তোমার মনে হয় এটা কিসের জীবন, কোনো উদ্দেশ্য নাই, এই জীবনের সারমর্ম কি? সকাল হয়, ঘুম থেকে উঠেই জীবনের দৌড় শুরু। বাজারঘাট, দুঃখ কষ্টের সাথে আপোষের সংসার, টাকা পয়সা রোজগারের লড়াই, সম্পর্কের ধারাপাত, দিন শেষে একরাশ ব্যর্থতা বুকে নিয়ে আবার ঘুমিয়ে পড়া। আবারও সকাল, বিকেল, সন্ধ্যা হয়, রাত আসে, মাস যায়, বছর যায়, জীবনের শেষ বেলা চলে আসে।
কিন্তু এই জীবন কি শুধুমাত্র এই সবের জন্যই? কি প্রয়োজন আছে এই সবের? একদিন দৌড়াতে দৌড়াতে মাটির কণায় কণায় মিশে যাবে তুমি। তাহলে কি পরিণাম এই জীবনের? এমনটা তো নয় যে তুমি প্রথম। তুমি যেটাকে জীবনের রাস্তা বলে মনে করছো, সেই রাস্তার ধুলোর কণায় কণায় মিশে গিয়েছে লক্ষ কোটি কোটি মানুষের বৃথা জীবন। নিখুঁতভাবে তোমার আশেপাশে লক্ষ্য করো, তোমার আগে কোটি কোটি মানুষ জীবনের উদ্দেশ্য জানতে পারেনি। বৃথা ঈশ্বরের কাছে মাথা নত করে জীবনের সারমর্ম না জেনেই চলে গিয়েছে তারা। এইভাবে তুমিও চলে যাবে একদিন, কোনো চিহ্ন থাকবে না। এই বোধ সবার ভিতরেই আসে, কিন্তু বোধ আসলে যেই তুমি নিজের মার্গে চলতে শুরু করবে, মিথ্যা মায়া তোমাকে সব ভুলিয়ে দিয়ে আবারও দোকানে পাঠাবে। আবারও তুমি প্রত্যাশার অন্ধকারে কিছু না দেখেই মেতে উঠবে এলোপাথারি সম্পর্কের ভার সামলাতে। আবারও তুমি মিথ্যা পরমাত্মার কাছে ব্যবসায়িক লেনদেন শুরু করবে। হে ঈশ্বর, আমার যদি ওটা পাই তবে তোমাকে সোনার মালা দেব আমি। আমার এই স্বপ্ন পূরণ হলে তোমার শ্রীচরণে 5001 টাকা দেব আমি। আমার সন্তানের অমুক কাজ হলে আমি সিন্নি দেব। আমার মনের বাসনা বাস্তব হলে তোমার মন্দিরের চূড়া সোনায় মুড়িয়ে দেব। আসলে তুমি তোমার স্বরূপকে ভয় পাও, কারণ তুমি নিজে জানো জীবনের উদ্দেশ্য বা সারমর্ম জানলে সেখান থেকেই বৈরাগ্যের জন্ম হয়, সন্ন্যাসের জন্ম হয়। তুমি এদিক সেদিক মেকি সংসার আর মন ভোলানো কাম বাসনায় ব্যস্ত হয়ে পড়ো, যাতে তুমি জীবনের পরম সত্য থেকে অনেক অনেক দূরে থাকতে পারো। এমন মানুষ মেলা ভার, যার কোনো দিন এক মুহূর্তের জন্য চৈতন্য হয়নি, মনেই হয়নি কিসের কারণে আমার এই মানব জীবন, আমার জন্মের আসল উদ্দেশ্য কি, আমি যে জীবন কাটাচ্ছি তা বৃথা। যদি তাই হয় তবে কেন জেনে শুনেও তুমি বারবার গহীন অন্ধকারে ডুবে যাও? মহাত্মা গৌতম বুদ্ধ একেই প্রমাদ বলেছেন।
তুমি সব জেনেও তার বিপরীত জীবনযাপন করো। তুমি জানো আগুনে হাত দিলে হাত জ্বলে যাবে, তবুও তুমি সেই আগুনেই হাত দাও। আসলে তুমি মায়ার অন্ধকারে বেহুঁশ, মূর্ছিত, জ্ঞানহীন হয়ে আছো। তুমি গভীর অচৈতন্য নিদ্রায় আছো। প্রমাদে জীবন কাটিও না। মাঝে মাঝে আমি কে, আমার জীবনের মূল উদ্দেশ্য কি, আমার জীবনের সারমর্ম কি, এই চৈতন্যের ক্ষণিকের উদয় হলে সেই চিন্তা ভাবনাকে স্বাগত জানাও, সহায়তা করো, গভীর করো, নিজের ভিতরে পালন করো। এই চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে চলো, তবেই প্রমাদ জীবন থেকে অপ্রমাদ জীবনের সূচনা হবে। এর নামই ধ্যান। ধ্যানের অর্থ জাগ্রত চিত্ত, প্রমাদের অর্থ ঘুমন্ত চিত্ত। আর কতদিন প্রমাদে জীবন কাটাবে তুমি? অনেক তো হলো প্রমাদে জীবন কাটানো। তুমি নিজেই হাজারো বাহানা অজুহাত তৈরি করো এই বৃথা প্রমাদের জীবন কাটানোর জন্য। তুমি মনে করো সবেমাত্র সংসার শুরু করলাম, আরও কিছুদিন সংসার জীবন পালন করি। তুমি মনে করো এখন তো আমার রোজগার করে ঘর সংসারে সুখ আনার সময়, কিছুদিন এটা করে নি। তুমি মনে করো এখন তো আমার ধ্যান বৈরাগ্য সন্ন্যাসের সময় হয়নি, এসব বৃদ্ধ বয়সে করব, শেষ সময়ে করব। যদিও চিরন্তন সত্য, আমরা জানি নিঃশ্বাসের বিশ্বাস নাই। জীবনের যে কোনো নিঃশ্বাসই শেষ নিঃশ্বাস হতে পারে, তবুও আমরা আত্মঘাতী অজুহাতে প্রমাদ জীবন কাটাই। এই অজুহাতেই তুমি নিজেকে না জেনেই একদিন মরে যাবে। লক্ষ কোটি মানুষ মরে গিয়েছে এইভাবেই। নিজের ভিতরে অপ্রমাদ জাগৃতি আসলে তাকে প্রাধান্য দাও। তুমি প্রাধান্য দিলেই তা বাড়বে, তোমার আকাঙ্ক্ষা বাড়বে ধ্যানের প্রতি, জীবনের আসল সত্য জানার প্রতি। মহাত্মা গৌতম বুদ্ধ বলেন, তুমি যা চাও তাই বাস্তবে রূপান্তরিত হয়। আকাঙ্ক্ষা গভীর চিন্তা ভাবনা করেই করবে, কারণ একদিন তা জীবনে চলে আসবে। যদি তোমার আকাঙ্ক্ষা থাকে ধ্যানমগ্ন হওয়ার, প্রমাদ জীবন থেকে অপ্রমাদ জীবনে যাওয়ার, তবে তা একদিন সত্যিই বাস্তবায়িত হবে। তোমার সারাটা জীবন একটা গভীর ঘুমের মতন।
স্বপ্নে অনেক কিছুই জয় করো, কিন্তু হাতের কাছে কিছুই থাকে না। যাকে তুমি সুখ বলে ভাবো, তা তো দুঃখেরই ওপিঠ। তুমি ভাবো এটাই জীবন, আসলে তুমি মৃত একজন। তুমি তোমার জীবনকে লালসা আর প্রত্যাশায়।